শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক তিপ্পান্ন পয়েন্ট বেড়ে পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ আগের দিনের তুলনায় সতেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির মুনাফা সতেরো শতাংশ কমেছে, যার পরিমাণ ছিল ছয়শো ছিয়াশি লাখ টাকা। এই পতনের কারণ বর্ধিত নিষ্পত্তি দায় এবং স্টক মার্কেট থেকে আয় হ্রাস পাওয়া। বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ সাতাশ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে, যা সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং অন্যান্য ঋণদাতা সংস্থাদের কাছ থেকে প্রাপ্ত দুই দশমিক দুই পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের ঋণ সহায়তার ফলে হয়েছে। বিভিন্ন অনিয়ম ও বীমা আইন লঙ্ঘনের জন্য ষোলোটি নন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিকে তিরাশি লাখ টাকার বেশি জরিমানা করেছে বীমা নিয়ন্ত্রক সংস্থা। ক্রমবর্ধমান মূল্যস্ফীতির ফলে ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাওয়ায় লিন্ডে বাংলাদেশের মুনাফা দুই হাজার তেইশ সালে চুয়াত্তর শতাংশ হ্রাস পেয়েছে, যা লাভের মার্জিনকে সংকুচিত করেছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।